This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দুই সালে তো SIR হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই, পরিষ্কার কথা। আর সম্পূর্ণ মিথ্যা সাজানো, ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠান, ও রাজ্য সরকারের ফরেন্সিক, ও সব পিসির বানানো।
আপনারা সকলেই দেখলেন এই যে SIR, এটা কিন্তু আমাদের যারা ভারতীয় মুসলিম রয়েছে তাদের জন্য কোনো রকম ক্ষতিগ্রস্ত হবে না। কারণ অনেককে কিন্তু উস্কিয়ে দেওয়া হচ্ছে যে যেসব মুসলিম রয়েছে তাদেরকে নাকি বাংলাদেশে পাঠানো হবে। আদৌ কিন্তু এটা সত্য নয়। যারা একটু এডুকেটেড তারা কিন্তু বোঝেন, তারা কিন্তু জানেন যে শুধুমাত্র বাংলাদেশি মুসলিম যারা প্রবেশ করেছে পশ্চিমবঙ্গে তাদের জন্য কিন্তু প্রবলেমেটিক, কারণ তারা এখানে থাকতে পারবে না, তারা রোহিঙ্গা, তারা অনুপ্রবেশকারী, তারা কিন্তু এখান থেকে চলে যাবে যারা অবৈধভাবে ভোটার লিস্টে কিন্তু নাম তুলিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে SIR, আপনারা সকলেই জানেন SIR এর ক্ষেত্রে টোটাল এগারোটা বারোটা তেরোটা আমরা বলতে পারি টোটাল মানে ডকুমেন্টস লিস্ট রয়েছে। তার মধ্যে দু হাজার দুই সালে যাদের নাম রয়েছে তাদের কোনো চিন্তা নেই, কিভাবে কি করতে হবে এগুলো নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি। তাহলে এই যে আপনাদের মনে চিন্তা, তাহলে হিন্দুদের প্রবলেম হবে, মুসলিমদের যদি প্রবলেম না হয়? না, হিন্দুদের আরও প্রবলেম হবে না। কেন হবে না? কারণ আপনারা হয়তো সকলে জানেন এই যে হিন্দু রয়েছে যারা কিন্তু দু হাজার চোদ্দো সালের মধ্যে ভারতে প্রবেশ করেছে তাদেরকে সিএএ আইনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। এবার তাদের যদি এই সিএএ আইনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হয় তাহলে তাদের ভোটার লিস্টে অবশ্যই নাম চলে আসবে, কারণ নাগরিকত্ব পেলে আপনি তো ভোটার লিস্টে নাম তুলতেই পারবেন, তাই না? এবার অনেকেই বলবেন দাদা বর্তমানে তাহলে কি হবে, বর্তমানে কি তাহলে আমাদের বাতিল করে দেওয়া হবে? দেখুন এই যে এখন ভেরিফিকেশনটা হবে, এখন ভেরিফিকেশন করতে গেলে কিন্তু আপনাদের বেশ কিছু নিয়ম মানতে হবে। কি নিয়ম মানতে হবে? যেমন প্রথমত আমি আপনাদের বলে দিই যে এই যে এগারোটা ডকুমেন্ট দিয়েছে বা বারোটা ডকুমেন্ট দিয়েছে সেখান থেকে আপনাদের যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু দেখাতে হবে। এবার যদি আপনি বলেন না আমার কাছে নেই, ঠিক আছে, যদি আপনার কাছে সেই ডকুমেন্ট না থাকে তাহলেও হবে। আপনাকে অবশ্যই আপনার নাম বা আপনার বাবা মায়ের নাম বা আপনার যে ফ্যামিলিগত কারোর নাম কিন্তু দু হাজার দুই সালের লিস্টে থাকতে হবে। তাহলে কী হবে, সেখানে থাকলে পরে সেটা থেকে প্রমাণ হয়ে যাবে বা সেটা থেকে আপনাকে লিঙ্ক আপ করানো যাবে যে হ্যাঁ আপনারা অরিজিনাল ভারতীয়, আপনাদের কিন্তু ভোটার লিস্টে নাম থাকবে। যখন এই নতুন করে দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি যখন নতুন পাবলিশ করবে নতুন লিস্ট, ভোটার লিস্ট, তখন কিন্তু আপনাদের নাম থাকবে। তাহলে SIR এর ক্ষেত্রে প্রবলেমেটিক শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যারা অবৈধ রয়েছে, অনুপ্রবেশকারী রয়েছে তাদের ক্ষেত্রে। কিন্তু কিছু অসাধু ব্যক্তি কিন্তু ভুয়োভাবে তথ্য ছড়াচ্ছে যে মুসলিমদের কিন্তু রাস্তায় নামিয়ে দিচ্ছে যে মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে, পশ্চিমবঙ্গে রাখা হবে না। হ্যাঁ, কোন মুসলিমদের তাড়ানো হবে সেটা আপনারা ভাবুন। যারা ভারতীয় রয়েছেন, যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে, যারা মনে করুন এর আগের এসআইআরগুলো অ্যাটেন্ড করেছেন, তাদের ক্ষেত্রে কোনো ভয় নেই। শুধু ভয় কাদের সেটাই আপনারা বুঝুন, তারপরে আপনারা রাস্তায় নামবেন। কেননা এখানে শুধুমাত্র ভয় তাদের ক্ষেত্রে বলা হয়েছে, যেটা আমরা দেখেছি, যেগুলো ঘুষপিটিয়া, যেগুলো পরবর্তীতে ঢুকেছে, যেগুলো তাদের সুবিধার্থে তারা পশ্চিমবঙ্গে ঢুকে তাদের নানা রকম কাজ করে, মানে গুণগান গাইবে বাংলাদেশের, কিন্তু এই পশ্চিমবঙ্গের ক্ষতি করবে, এইরকম যে ব্যক্তিগুলো রয়েছে বা এইরকম যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী অবৈধ বাংলাদেশি রয়েছে, তাদেরকেই কিন্তু খুঁজে খুঁজে বের করা হচ্ছে। আপনারা হয়তো নিউজ দেখেছেন, মেঘালয়ের পরে কিন্তু আর অন্যান্য জায়গাতেও কিন্তু আপনার যে পাড়ায় যারা রোহিঙ্গা রয়েছে, অনুপ্রবেশকারী রয়েছে, তাদেরকে কিন্তু চিহ্নিত করা হচ্ছে, বিএসএফদের খবর দেওয়া হচ্ছে। এরকম কিন্তু আমরা অনেক ভিডিও দেখতে পেয়েছি। তো যাই হোক, সেটা আমাদের করার দরকার নেই, কেননা এই যে রাজ্য সরকার বলুন আর কেন্দ্র সরকার বলুন, তারা কিন্তু উভয়ই এই রোহিঙ্গা ধরার ক্ষেত্রে কিন্তু যে SIR সেটা করছে। এবার কোনো কোনো রাজ্য সরকার এটাকে সাপোর্ট করছে না, আবার কোনো কোনো সরকার সাপোর্ট করছে। তো সাপোর্ট করবে না করবে এটা নির্বাচন কমিশন কিন্তু ঠিকভাবে তাদের যে নিয়ম অনু রয়েছে বা যে সাংবিধানিক আইন রয়েছে সেই আইন অনুযায়ী কিন্তু কাজটা করবে। আর আমরাও আশা করছি যে রাজ্য সরকার বলুন বা অন্য যে কোনো সরকার বলুন, প্রত্যেকেই কিন্তু এতে সাপোর্ট করবে। যারা সাপোর্ট করবে না তারা করবে না, যারা করবে তারা করবে, কারণ কাজ তো করতে হবে, তাই না? নিয়ম মাফিক যেটা রয়েছে, SIR তো আজকে প্রথম হচ্ছে না, আগেও হয়েছে, তাহলে আজকে কেন এত মাতামাতি? আপনারা সকলেই জানেন আজকে মাতামাতি এই কারণেই হচ্ছে, কারণ কিছু সংখ্যক ভোটার যারা কিন্তু মানে একটা হিউজ পরিমাণ ভোটার বাদ পড়ে যাবে, কারণ ওই যে ভোট ব্যাংক বানানো হয়েছিল যেগুলো অবৈধ, মানে আপনারা একটা জিনিস চিন্তা করুন, পশ্চিমবঙ্গের রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যদি মনে করুন যে একশো জন জন্মগ্রহণ করেছে, তো সেক্ষেত্রে একশো চৌষট্টিটা ভোটার বেড়েছে, তো সেক্ষেত্রে চৌষট্টি জন এক্সট্রা হলো, তাহলে এক্সট্রা তো আর মানুষ জন্মই নিয়েছে একশো জন, তাহলে চৌষট্টিটা ভোটার কোথা থেকে আসলো? তাহলে আপনিও বুঝতে পারছেন এগুলো অন্য কোনো দেশ থেকে ভোট ব্যাংক বাড়ানোর জন্য তাদের ঢুকানো হয়েছে, তাই না? তো সেক্ষেত্রে এই যে SIR, এসআইআরটা হলে শুধুমাত্র যে অনুপ্রবেশকারী রোহিঙ্গা বা অবৈধ ভোটার রয়েছে তাদেরই ধরবে এমনটা কিন্তু নয়, তাদের সাথে সাথে কিন্তু যেসব মৃত ভোটার রয়েছে, ধরুন আমার দাদু মারা গেছে, তার নামটা এখনও থেকে গেছে, ওনার নামটা এখনও শো করছে ভোটার লিস্টে, সেক্ষেত্রে ওটা অপপ্রয়োগ হতে পারে বা সেই নামটা তো আর দরকার নেই, কারণ ওই ব্যক্তি তো এক্সিস্ট করছে না, তো সেক্ষেত্রে সেই নামটা কাটার জন্য আরও এরকম অনেকে রয়েছে। ধরুন আপনার বিয়ে হয়ে গেছে, আপনি যেখানে চলে গেছেন সেখানে ভোটার নাম মানে লিস্টে নাম তুলিয়েছেন, কিন্তু আপনার এখানে এখনও শো করছে, এরকম ম্যাক্সিমাম রয়েছে যে দুইটা বুথেই কিন্তু নাম রয়েছে, বাপের বাড়ি যেখানে ছিল সেখানে তো নাম ছিলই, এবং বর্তমানে শ্বশুর বাড়ি যেখানে গেছে সেখানেও ভোটার লিস্টে নাম রয়েছে, দুই জায়গায় কিন্তু নাম রয়েছে, এরকম ম্যাক্সিমাম রয়েছে। তো সেক্ষেত্রে সেগুলো কিন্তু ভেরিফিকাই ভেরিফিকেশন করে সেগুলো কিন্তু কাটা হবে। আপনারা সকলেই জানেন যে তিনটা পদ্ধতি রয়েছে, আমরা SIR এর ক্ষেত্রে বেশিরভাগই তিনটা জিনিস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে থ্রি ডি, তিনটা পদ্ধতিতে এই কাজ করা হবে, আরেকটা হচ্ছে যে তিনটা স্ল্যাব রয়েছে, ডকুমেন্ট কী কী লাগবে, এবং এই যে মানে ভেরিফিকেশন হচ্ছে বা SIR ভেরিফিকেশন, এটা কিন্তু সেকেন্ড ফেজ হচ্ছে, এরপরে কিন্তু আরেকটা ফেজ হবে, টোটাল তিনটা ফেজে কিন্তু কমপ্লিট হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই SIR এর ক্ষেত্রে তিনটা কিন্তু সব কিছুতে ধাপ রয়েছে। যেমন থ্রি ডি যদি আমরা দেখি, প্রথমত ডিটেক্ট, ডিলিট, তারপর ডিপোর্ট। এবার আপনারা সকলেই জানেন প্রথমত খুঁজে বের করা হবে, তাকে ডিটেক্ট করা হচ্ছে বা চিহ্নিতকরণ করা হবে এবং তাকে ডিলিট করা হবে। যেগুলো মনে করুন খুঁজে বের করা হলো যে এটা মৃত ভোটার, এটা অবৈধ ভোটার, এটা রোহিঙ্গা ভোটার, এটা এরকম করে খুঁজে নিয়ে বের করে সেগুলোকে ডিলিট করবে। এবং ডিলিট করার পরে দেখা যাচ্ছে কিছু কিছু ভোটার এমন থাকবে তারা কিন্তু ভারতীয় নয়, তারা বাংলাদেশ থেকে এসেছে, তো সেক্ষেত্রে তাদের ডিপোর্ট করা হবে। তাই কিন্তু এই থ্রি ডি মডেলে এই SIR হতে চলেছে। আপনারা এটা সকলেই জানেন, নতুন করে আর বলার নেই, কারণ এই নিয়ে আমি অনেক ভিডিও আপনাদের বানিয়ে দেখেছি, আপনারা অনেকেই অনেক এই ভিডিওগুলো দেখে নিয়েছেন এবং জানেন। তো সেক্ষেত্রে আপনাদের কোনো ভয় নেই। যাদের বলা হচ্ছে যে SIR এর ক্ষেত্রে আপনাদের নাম বাদ চলে যাবে, আপনাদের তাড়িয়ে দেওয়া হবে, তারপরে আরও নানা রকম অনেক রকম বলছে যে মুসলিমদের জন্যই নাকি এই SIR হচ্ছে। আবার অনেকে বলতে দেখছি যে হিন্দুদের কিন্তু অনেক ক্ষতি হতে চলেছে, বাংলাদেশি হিন্দুরা এবার কিন্তু বেনাগরিক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো আপনারা আগে বুঝুন আইনে কি বলছে, গেজেট নোটিফিকেশন কি বলছে, তারপরেই কিন্তু আপনারা কোনো আন্দোলনে নামবেন বা আপনারা কিন্তু সেগুলো বিশ্বাস করবেন। কারণ দেখুন, আমাদের কাজ হচ্ছে আপনাদের সঠিক ইনফরমেশনটা দেওয়া। এবার আপনারা একটা জিনিস চিন্তা করুন, আজকে যদি এসআইআরটা না হয় তাহলে এই যে অবৈধ বাংলাদেশিগুলো ঢুকে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, নানা রকম ইললিগাল কাজের সাথে যুক্ত হচ্ছে, নানা রকম আমাদের প্রপার্টিতে ক্ষতি করছে, এগুলো আপনারা কতদিন সহ্য করবেন? আজকে মনে করুন যে টেন পার্সেন্ট হচ্ছে, কালকে টোয়েন্টি পার্সেন্ট হবে, তারপর থার্টি পার্সেন্ট হবে, একটা সময় দেখবেন আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু বাংলাদেশে পরিণত হয়ে যাবে। তো এরকম শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে না, আরও অনেক, আমরা আসামেও দেখেছিলাম অনেক ছিল, সেক্ষেত্রে মেঘালয়তেও দেখেছি অনেক ছিল, সব জায়গায় যেখানেই মানে যাবে এরকম কিন্তু হওয়ার চান্সেস রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের মানে ভারতীয় হিসাবে কি কাজ, আমাদের যেই কাজগুলো করলে আমাদের দেশের স্বার্থে মানে অনেকটাই ভালো হবে, সেগুলো কিন্তু করা উচিত। এবার কিছু কিছু রাজনৈতিক দল রয়েছে, আপনারা সকলে জানেন, ওকে ওকে তো কিছু কিছু রাজনৈতিক দল রয়েছে যারা কিন্তু নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য এই অবৈধ রোহিঙ্গাদের মানে হেল্প নিয়ে থাকে, বা ওই অবৈধ রোহিঙ্গাদের ভোটার কার্ড, আধার কার্ড, আরও অন্যান্য সুবিধা সমস্ত কিছু দিয়ে থাকে। এবং সেই কারণেই কিন্তু এই যে আমাদের SIR ভেরিফিকেশন সেটা খুব প্রয়োজন রয়েছে। এবং এটা ভেরিফিকেশন হয়ে গেলে তারপরে আপনারা দেখবেন অনেকটাই কিন্তু মানে কি বলবো, ভোট যখন হবে তখন রেজাল্ট কিন্তু একটা যেটা আপনারা আশা করবেন সেরকমটা হতে পারে। কারণ এখন একচেটিয়া ভোট পড়ছে, মানে কিছু অবৈধ ভোটার মানে যেগুলো ভোট নেই, এক্সিস্ট করছে না, এরকম আমরা দেখেছি নিউজে, আমরা এরকমও দেখেছি যে ধরুন আপনার নাম এই, আপনার অ্যাড্রেস এই দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেসে গিয়ে দেখা যাচ্ছে ওই নামে ওই নামে কোনো ব্যক্তি নেই বা ওই অ্যাড্রেসে ওই ব্যক্তি এক্সিস্ট করছে না, তাহলে ভোটার লিস্টের নাম কোথা থেকে আসলো? এরকম আমরা লাস্ট মনে হয় বারাসাতে দেখলাম কতগুলো আড়াইশো প্লাস নাকি ভোটার কার্ড ফেলে দিয়েছে, আমরা নিউজে দেখেছি, জাস্ট আমি কভার করিনি ওই ভিডিওটা, কভার আপনারা হয়তো নিজেরাও দেখেছেন। তো এইরকম কিন্তু ঘটনা ঘটছে। তাহলে আপনারা একটা জিনিস চিন্তা করুন, এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কি সত্যিই মানে এরা কি ভারতীয়? আবার অনেকে দেখছি আন্দোলন করতে, আমি ভিডিও নিয়ে আপনাদের দেখিয়েছিলাম, আন্দোলন করছে যে কোনো রোহিঙ্গা নেই, কোনো অনুপ্রবেশকারী নেই, একটাও বাইরের থেকে ঢুক ঢুকে নেই, যদি আমরা অবৈধ হই তাহলে প্রধানমন্ত্রী অবৈধ, সবাই সরকার অবৈধ। এবার একটা জিনিস আপনারা চিন্তা করুন, এই যে অবৈধগুলো ঢুকেছে তারাই কিন্তু রাস্তায় আন্দোলনে নামছে, তারাই কিন্তু চাচ্ছে যে আমাদের তো এবার তাড়িয়ে দিবে, আমরা কোনোভাবে আন্দোলন করে যদি এটাকে আটকে দিতে পারি তাহলে হয়তো আমাদের তাড়াবে না। কিন্তু একটা জিনিস ভাবুন, যদি এই SIR না হতো যদি করতে না দেওয়া হতো, কোনো কারণবশত হলো না, তাহলে রাজ্যটা চালানোর জন্য তো কাউকে ক্ষমতা দিতে হবে, তাই না? এবার রাজ্যের ক্ষমতা তো শেষ হয়ে যাবে। আপনারা সকলেই জানেন যে মে মাসের চার তারিখে কিন্তু শেষ হবে। তো রাত বারোটার পরে এই যে ক্ষমতা, এটা কিন্তু রাষ্ট্রপতি শাসনের আপনারা চলে যায়, আপনারা সকলেই জানেন, এটা বলার কিছু নেই। তো এইটা হলে আরও বেশি কড়াকড়িভাবে কিন্তু কাজগুলো হতো। তো সেক্ষেত্রে নর্মালি এসআইআরটা হচ্ছে, ভালো মতো হতে দিন বা ভালো মতো করে নিন। সবাই নিজেরা নিজেদের পাশাপাশি যা রয়েছে একটু সরকারকে হেল্প করুন ভালো মতো কাজটা সম্পূর্ণ করাতে। এবং আশা করছি পরবর্তী দু হাজার ছাব্বিশ সালের যে ভোট, সেখানে আমরা সুস্থ ভোট দেখতে পাবো এবং খুব স্বাভাবিকভাবেই আমাদের ভোট কমপ্লিট হবে। এবং আমরা যেই রকম ভারতীয়রা মতামত দেব সেই অনুযায়ী কিন্তু আমাদের প্রার্থী নিশ্চিত হবে। এমন নয় যে আমরা চাই, ধরুন আমাদের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই চাই, আমরা তাকেই ভোট দেবো, ঠিক আছে, কিন্তু অন্য দেখা যাচ্ছে রোহিঙ্গা কিছু ভোটার তারা কিন্তু অন্য পার্টিকে দিয়ে জিতিয়ে দিল, হয় এরকম মানে এক্সট্রা ভোট রয়েছে তাদের হাতে, কোটি কোটি অবৈধ ভোট, সেক্ষেত্রে রেজাল্টটা চেঞ্জ হচ্ছে। কিন্তু এবার আমরা চাইবো সেই রকমটা যেন না হয়, মানে আমাদের ভারতীয়দের যা মতামত যে আমরা সিএম হিসাবে কাকে চাই, পিএম হিসাবে কাকে চাই, তাকেই যেন আমরা দেখতে পাই। এই যে ভোট প্রয়োগ, এটা যদি ঠিকঠাকভাবে করা যায় তাহলে কিন্তু এরকম রেজাল্ট হতে পারে। যাই হোক, আমরা পরবর্তীতে আস্তে আস্তে দেখবো। SIR আপনারা জানেন চার তারিখ থেকে শুরু হচ্ছে, তো চার তারিখ থেকে যখনই বিএলআর অফিসার বাড়িতে আসবে তো ইনফরমেশন নেবো, অনেক কিছু, অনেকের অনেক ক্রিটিক্যাল কোশ্চেন রয়েছে, সেগুলো ইনফরমেশন আপনাদের দিতে থাকবো। অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তাছাড়া আপনাদের কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাবেন, সেটার রিপ্লাই কিন্তু আমি দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।